হরিণঘাটা বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন বিভিন্ন জায়গায় অবৈধ দখল করে পার্কিং থেকে শুরু করে অবৈধ দোকান একের পর এক গর্জে উঠেছে। প্রশাসনিক আধিকারিকদের সহযোগিতায় এবার নদিয়া হরিণঘাটা থানার বিশাল পুলিশ বাহিনী এবং মোহনপুর পুলিশ বাহিনীর উপস্থিতিতে এ সেই ধরপাকড় এবং স্বচ্ছতা অভিযান চলল। বেআইনি দখল করে রাস্তা ফুটপাত যেভাবে একের পর এক ছোট হয়ে গিয়েছে এবং রাস্তা বিভিন্ন জায়গায় অবৈধ পার্কিং রয়েছে তা নিয়েও পুলিশকে তদারকি করতে দেখা গেল। এই দিন কেসিসি দপ্তরের আধিকারিক এবং বারো নম্বর রাজ্য সড়কের যারা সংশ্লিষ্ট আধিকারিক রয়েছেন তারা প্রশাসনের সহযোগিতায় একের পর এক দোকান যেভাবে গজে উঠেছে বারো নম্বর জাতীয় সড়ক এলাকায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে দোকানের মালিকগুলোকে ডেকে এনে আবারও পুনরায় শেষবারের মতো তাদের কাছ থেকে জানতে চাইলেন তারা কবে দোকান খালি করবেন। যদি সঠিক পরিমাণে সঠিকভাবে খালি না করেন সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে তাদের বিরুদ্ধে, এমনটাও জানান সেদিন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। এদিন বিভিন্ন জায়গায় এরা তদারকি করে কপিলেশ্বর বাজার থেকে শুরু করে বিরহী বাজার পর্যন্ত বেআইনি দখল, পার্কিং, পাশাপাশি একাধিক পার্টি অফিস রয়েছে, সে সমস্ত সঠিক সময় যদি সরিয়ে না নেয় তাহলে সেখানে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, এমনটাই জানালেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। এবং যত্রতত্রভাবে ময়লা বিভিন্ন জায়গায় স্তূপ করা আছে সেগুলোও চিহ্নিত করলেন তারা। আর এই প্রসঙ্গে হুঁশিয়ারি দেয়া গেলেন। আর এই প্রসঙ্গে কি জানাচ্ছেন তারা, আসুন শুনে নেব তাদের কাছ থেকে। পাশাপাশি দোকানের মালিকরা ও স্থানীয় ও আধিকারিকরা কি জানাচ্ছেন।
কি করতে এসেছেন আজকে আপনারা?
इनक्रूमेंट जो है हमारा जो एन एच आई के ऊपर में जो ड्रेन है, ड्रेन के ऊपर में जो हमारा एन एच आई का जो ज़मीन है उसको हमको क्लियर कराना है।
আচ্ছা,
इसके लिए हम लोगों ने उसके साथ हम लोग को लेटर आया, लेटर आने के बाद हम लोगों ने सबको सबमिट किया है, इनको नोटिस भी दिया है। एक साल में कम से कम हम लोगों ने तीन बार नोटिस इनको दे दिया, जबकि लास्ट नोटिस हम लोगों ने उन्नीस ग्यारह दो हज़ार चौबीस को दिया था और लास्ट नोटिस हम लोग पंद्रह दिन पहले दिया। उसके बाद इनको एन एच आई के थ्रू हम लोग इसको हटा रहे हैं।
কাদেরকে সরাচ্ছেন আপনারা?
হ্যাঁ, যে এখানে দোকানগুলো আছে ওনাকে সরাচ্ছি, যে ড্রেনের উপরে যে অনথরাইজ যে দোকান করে দিয়েছে ওনাকে সরাচ্ছি আমি।
আপনারা কাদেরকে সরাচ্ছেন মূলত? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে নোটিশ দেওয়া হয়েছিল এর আগে?
হ্যাঁ, নোটিশ দেওয়া আছে, তিনবার নোটিশ দেওয়া আছে।
তা এখন কোথায় কোথায় গেলেন আপনারা? কোথায় কাথায় কাদেরকে সরালেন?
এখন তো আমি জাগুলি ব্রিজে আন্ডার পাশে, সেখানে আমি এইখানে আনন্দপুর বলে এটা জায়গাটা কি কি আছে, আনন্দপুর কপিলেশ্বর, কপিলেশ্বর কপিলেশ্বর আছি। তারপরে আমি যাব আপনার সীমা, তারপরে বের হয়ে যাব।
আচ্ছা, মানে পুরো এনএচএ পুরো খালি থাকবে বারো নম্বর জাতীয় সড়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা কি বললেন দোকানদার যারা অস্থায়ীভাবে রয়েছেন তারা তাদের বক্তব্য?
আর স্থায়ীভাবে যে আছে ওনাকে পার্মানেন্ট রাখা যাবে না।
আপনাদের কতটুকু জায়গা রয়েছে সেক্ষেত্রে আপনার ওনারা জানি?
ও মারা আছে, আমার এনএচআই যে আরও ডব্লিউ আমার আছে ওইটা পিলার মারা আছে।
আচ্ছা,
আরেক জায়গা আরেক পঞ্চাশ মিটার পর পর আমার পিলার মারা আছে।
কতদূর এরিয়া টোটাল আপনাদের?
আমার আছে এখানে আপনার এটা কি জায়গা বললেন আপনি, কপিলেশ্বর, কপিলেশ্বর থেকে আমার কৃষ্ণনগর পর্যন্ত পুরোটাই হালে থাকে।
পুরোটাই খালি থাকবে তাহলে? কারা নোটিশ করতে, মানে আপনাদের অফিস থেকে নোটিশ, কোন ডিপার্টমেন্টের?
N H I, N H I National Highway এরিয়া যে আছে ও নোটিশ করা আছে কৃষ্ণনগর পিআইউ থেকে।
NHI থেকে। আজকে আজকে কথা বললেন, কি ব- এ, কি বললেন তারা?
এই বলছে আমাকে কি আজকে আমাকে টাইম দাও, সবাই দোকান মিলে আমি একটু আলোচনা করব, তারপরে আপনাকে একটা লিখিত দিব, আমি দোকানটা কবে সরাবো।
বলছি বাধা পেতে হচ্ছে, সেক্ষেত্রে কি পুলিশ নিয়ে এসেছেন আপনারা?
হ্যাঁ, বাধা তো হচ্ছে, বাধা তো নিশ্চয়ই হচ্ছে। কেন কি যে আমার যে গাড়ি ফাড়ি যে এইখান থেকে যে কাট আউট থেকে যে বার হচ্ছে, যে একটা আপনার যে লিঙ্ক রোড আছে, লিঙ্ক রোড থেকে যে কেউ লোক যাচ্ছে, একটা গাড়ি স্পিডে গেলে ওটাকে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আচ্ছা,
এটা অ্যাক্সিডেন্টের জন্য বেশি হচ্ছে কি দোকানটা মুখটা না খালি রাখলে অ্যাক্সিডেন্টটা কম হবে।
বলছি সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ক্ষোভ দেখা যাচ্ছে যে বারো নম্বর যে সার্ভিস রোড অনেক ক্ষেত্রে সম্প্রসারণ হচ্ছে না, এই বাধার কারণে কি ঠিকঠাক মতো কাজ করতে পারছেন না আপনারা নাকি?
বাধার মতন কাজটা সব জায়গায় ঠিক হয়েছে, কিন্তু কি আছে কি আমার যে ড্রেনে আউটলেট যে আছে ওটা পুরো ব্লক করা আছে। যে লুংড়া ফুংড়া যে চায় কপ আছে এ সব ড্রেনের মধ্যে সব ফেলা হচ্ছে। জলের জল বের করার আমার কাছে কিছু জায়গা নেই, তো আমি এইখানে জল বের করবো। কিছু কিছু রেনের রেনের টাইমে কি হচ্ছে যে গ্রামে যে জল ঢুকে গেছে ওইটা ড্রেন জলটা বাইরে জলটা রোডে উপরে ছাড়া হচ্ছে, এগুলো কেউ শুনছে না। নিজেরই জলটা নিজেরই কেউ বার করবে ওইটা ব্যবস্থা হচ্ছে না।
আজকে কি তাহলে আপনারা নোটিশ কি পুনরায় দিচ্ছেন না বলে যাচ্ছেন যে এই দিনের মধ্যে সরানো হবে?
না, নোটিশ করা আছে অলরেডি, পনেরো দিন আগে আমার নোটিশ করা আছে, আজকে ফাইনাল ছিল। কিন্তু যে পাবলিক যে এখানে আছে, যে দোকানগুলো করা আছে, ওনার রিকোয়েস্টের উপরে এখনও পনেরো দিন টাইম দেওয়া হয়।
সেক্ষেত্রে সবাইকে দিচ্ছেন টাইম পর।
হ্যাঁ, সবাইকে দেওয়া হয় নিশ্চয়ই।
আপনার নাম পরিচয়, কি দায়িত্বে আছেন
আমার নাম Bishal Gupta, A C C engineer, highway engineer.
আপনাদের?
আমাদের কাছে পিডাব্লিউ লোক এসেছিল, তারা বললো ওখান থেকে দোকান সরাইতে।
কি বললো তারা, কি কারণে?
এই আমরা ড্রেনের পরে আছি, পিডাব্লিউর জায়গায় আছি, তার জন্য।
আচ্ছা, দখল করে রয়েছেন
হ্যাঁ, আমরা ওখানে ব্যবসা করছি, তাও ধরেন এই তিন বছর হয়ে গেল।
কতদিন ধরে? ওনারা যেটা বলছে যে পাকাপোক্তভাবে আপনারা করে ফেলছেন একদম।
হ্যাঁ, পাকাপোক্ত সেটা তো আপনিও দেখতে পাচ্ছেন, পাকাপোক্ত তো করিনি আমরা, আমরা খোলামেলা আছি, পাকাপোক্ত হইনি।
আপনারা সরিয়ে আপনারা সরিয়ে নেবেন তাহলে এখন?
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে নেবে সে এখন সরাই যখন নিতে হবে তা সরাতে তো হবেই, করার কিচ্ছু নাই।
আপনারা সরিয়ে নেবেন তাহলে? কতজন ব্যবসায়ীরা রয়েছেন টোটাল?
আমরা এখানে প্রায় সতেরো আঠারো জন আছি।
ওনারা বললেন কতদিন সময় টময় দিল নাকি না আপনারা
হ্যাঁ, তারা সময় দিয়েছে আমাদের, মোটামুটি পনেরো দিন মতন সময় দিয়েছে।
তো ওর মধ্যে সরিয়ে নেবেন আপনারা? কি করবেন, কোথায় যাবেন?
এইটাই তো আমরা কি করব, কি কি করব, এইটাই তো আমাদের কোনো যে জায়গাও নেই, সেখানে আমরা কিছু করব। পাশে একটা জায়গা আছে, তারাও কিছু করছে না পৌরসভা।
ওনারা বলছেন যে ড্রেন যেটা আছে ড্রেন থেকে ছেড়ে আপনারা করতে পারেন, তাহলে আপনারা কি সে বিকল্প পেয়েছেন কোনো জায়গায়?
বিকল্প আমাকে আপাতত নেই, আছে কিন্তু এখন আরেকজনের তো সেও দিতে যাচ্ছে না, সেটাও সরকারি জায়গা আছে, তারাও কিছু দিতে যাচ্ছে না। দেখেন আমাদের তো দোকানে যে ড্রেন ছেড়ে দেওয়ার তো দোকান দেওয়ার মতন কোনো কিছু নাই। এই যে কারেন্টের দেখেন কত রিস্কে আমরা দোকানদারি করি। এই আমরা তো গরিব মানুষ, এই নিয়ে আমাকে পেট সবই তো এই নিয়েই চলে।
কি নাম আপনার?
উৎপল দত্ত, এই চায়ের দোকান।
কিসের দোকান আপনার?